সোনালী ব্যাংক সম্প্রতি তাদের যে ই ওয়ালেট আছে, সোনালী ই ওয়ালেট, সেটিতে পরিবর্তন এনেছে, একটি আপডেট এনেছে। অর্থাৎ তারা লোন নামে একটি অপশন যুক্ত করেছে তাদের অ্যাপে। এরই মধ্য দিয়ে সোনালী ব্যাংকের যে ই ওয়ালেট, সেটাতে কিন্তু অনেকগুলো কাজ এখন ঘরে বসে করা যায়। যেমন এই লোন অপশন যুক্ত করার ফলে যে কোনো ধরনের লোনের যে কিস্তি, সেটি কিন্তু এখন অ্যাপের মাধ্যমে পরিশোধ করা যাবে। আপনি সোনালী ব্যাংকে থেকে যে লোন নিয়েছেন, যে লোন অ্যাকাউন্ট আছে, লোন অ্যাকাউন্ট টাইপ করে বা আপনি সেখানে লোন অ্যাকাউন্টটা যদি আপনি বেনিফিশিয়ারিতে অ্যাড করে নেন, তাহলে আরও সুবিধা হয়। আপনি লোনের টাকা বা অ্যামাউন্ট লিখে সহজে কিন্তু মুহূর্তে পরিশোধ করতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে লোনের টাকা তো ব্যাংক হিসাব থেকে অটো কেটে নেয়। না, এটি বন্ধ করা হয়েছে। লোনের টাকা অটো কেটে নেওয়া এটা আসলে কোনো রুলসের মধ্যে পড়ে না, এই জন্য এটি বন্ধ করেছে। সোনালী ব্যাংকও এটি বন্ধ করেছে। তো এখন ঘরে বসে আপনি এই লোনের টাকা পরিশোধ করতে পারবেন। হয়তোবা কিছুদিনের মধ্যে দেখা যাবে যে লোনের জন্য যে আবেদন, সেটিও হয়তোবা ঘরে বসে এই অ্যাপের মাধ্যমে করা যাবে। অর্থাৎ এই সোনালী যে ই ওয়ালেট, এই ই ওয়ালেট দিয়ে কিন্তু এখন অনেকগুলো কাজ করা যায়। এক হচ্ছে লোন নেওয়া যায়, দুই হচ্ছে আপনি চাইলে সেখান থেকে ইয়ে করতে পারবেন, লেনদেন করতে পারবেন, চেকবিহীন আপনি লেনদেন করতে পারবেন। চেকবিহীন লেনদেন ছাড়াও দেখা যাচ্ছে যে আপনি এই যে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা পাঠানো, সে ধরনের কাজ করতে পারেন, বিএফটিএন করতে পারেন, অথবা দেখা যাচ্ছে এনপিএসবি করতে পারেন। এছাড়া অনেক ধরনের সুবিধা মূলত এই সোনালী ই ওয়ালেটে যুক্ত করা হয়েছে। চাইলে ব্যাংক স্টেটমেন্টও দেখা যায়। তো আরও বিস্তারিত জানার জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ।